মাত্র কয়েকদিন আগেই মহাকাশ থেকে পৃথিবীতে ফিরেছেন সুনিতা উইলিয়ামস। পিতৃপরিচয়ে যার যোগসূত্রে ভারতেরই গুজরাটে মেহসানার সঙ্গে। আর সে ভারতেরই একটা গ্রাম বামনিয়া। বাঁকুড়া ইন্দাস থানা এলাকার এই গ্রামে আজও চলছে এক মূর্ছে ধরা রীতি। কি সেই রীতি? এই গ্রামে বহু যুগ ধরে চৈত্র মাসে হয় শিবের গাজন উৎসব। সারা গ্রামে মেতে ওঠে উৎসবে। গ্রামে সবার কাছ থেকে নেওয়া হয় চাঁদা। চাঁদা দেন নিম্নবর্ণের রুইদাস সম্প্রদায়ের মানুষজন। তাদের অভিযোগ, চাঁদার টাকা নেওয়া হয় অথচ গাজনে ব্রত পালন করা বা মন্দিরে ঢুকে শিব পুজোর অনুমতি তারা পান না। শুধু উৎসবে ঢাক বাজানোর অধিকারটুকু মেলে। আর তার এই মধ্যযুগীয় প্রথা মানতে রাজি নয় রুইদাস সম্প্রদায়। এবার এই নিয়মের বিরুদ্ধে একজোটে সরব হয়েছেন গোটা সম্প্রদায়। মন্দিরে ঢোকার অধিকার চেয়ে লিখিত আবেদন করে প্রশাসনের দ্বারস্থ হয়েছে বামনিয়া গ্রামের রুইদাস সম্প্রদায়।
আজ 2025 সাল, এখনও যদি এই জাতিভেদ প্রথা চলে আসে, আমরা কি হিন্দু ধর্মের মধ্যে পড়ছি না পড়ছি না? আমরা এখন চাইছি যে আমাদেরকে নিয়ে যেমন আমরা গ্রামের প্রত্যেকটা পুজোয় অংশগ্রহণ করতে পারছি, মানে এইটাতেও যেন আমরা অংশগ্রহণ করতে পারি।
ওই যে আমাদেরকে যে নিচু জাত বলে এভাবে আমাদেরকে অপমান করে ইয়ে করে বার করে দিচ্ছে। বাচ্চা ছেলেরা আমরা নিজেরাও যেমন যাই, আমাদেরকে কোনো শিব ঘরে আমাদেরকে ঢুকতেই দেয় না, আমরা শিবরাত্রি করতে পাই না, না কোনো জায়গায় নাই, শুধু আমাদের এই দিকটাই করছে। প্রত্যেক জায়গায় সবাই সন্ন্যাসী বার করছে সবাই, কিন্তু আমাদের শুধু আমাদেরকে এভাবে ওরা ব্যবহার করছে। আমাদেরকে থেকে বলেছে যে আমরা গাজনে আমার স্বামীজিকে বার করতে নেবে না, কিন্তু চাঁদা নেবো। আমরা বলছি যে আমরা চাঁদাটা দেবো, আমরা অংশগ্রহণ করতে পারবো না কেন? এভাবেই আমাদের দাবি যে যদি আমাদেরকে না নেয় কিন্তু আমরা ওপর মহলকে যেতে আমরা রাজি আছি।
পূর্বপুরুষদের করে যাওয়ার রীতি সেটা ভাঙতে নারাজ গ্রামের উচ্চবর্ণের মানুষজন।
যেটা চিরকাল হয়নি, পূর্বপুরুষ থেকে হয়নি, আজও সেটা হবে না। তারা করলে তাদেরও পাপ, আর যে অর্ডার দেবে তারও পাপ, তারও সর্বনাশ।
প্রথাটা ভাঙবে কে, এইটা নিয়ে মূল সমস্যা হয়েছে। কি বলেছেন, বর্তমান সমাজ ব্যবস্থায় এটা ঠিক কি ভুল বলা যায় না, কিন্তু একজন ব্যক্তি, যদিও সভাপতি আমি তো একজন ব্যক্তি হিসেবে সমষ্টির ওপর ব্যাপারটা চাপিয়ে দিতে পারি না, সেটা সম্ভব নয়। তা সেই প্রথাটাই এখন চলে আসছে। সেই পূর্বপুরুষের প্রথাটা ভাঙার মতন এখন মানসিকতা কারু নেই বা সেই সাহসও কারু নেই।
এই নিয়ে দিন কয়েক আগে গ্রামের সবাইকে নিয়ে বৈঠক হয়। পুরনো নিয়ম মেনে নেওয়ার পরও কেন রুইদাসরা তার বিরোধিতা করছেন সে প্রশ্নও তুলছেন অনেকে।
এটা আমাদের কুলীন প্রথা। কুলীন প্রথা বলতে যেটা দীর্ঘদিন ধরে যা হয়ে এসেছে সেই প্রথাটা আমার কেন, আমি এখন বর্তমানে পুজো করছি, কিন্তু আমার পূর্বপুরুষ যারা করেছে তারাও কারুর অর্ডার দেয়নি বা করে আসেনি। অতএব কুলীন প্রথা কোনো ভট্টাচার্যেরই দেওয়ার ক্ষমতা নেই। গ্রামের সমস্ত মানুষ এসে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ওরাও ছিল। ওরা বলেছিল যে তাহলে আমাদের গাজন উপলক্ষে যে চাঁদাটা, সেই চাঁদাটা মকুব করা হোক। তো সেই হিসাবে গ্রামের সমস্ত মানুষই মেনে নিয়েছিল, ঠিক আছে।
আমাদের যারা 3 পুরুষ 4 পুরুষ আগে যারা আমাদেরকে বলে গেছে যে এখানে শিবের গাজনে সবাই সব কিছু করতে পারবে, কিন্তু দাসেদের বার করা নিষেধ আছে, তারা করতে পারবে না, বাকি সব পারবে। ধর্মবিদ্বেষী কাজ চলবে না বা আমরা বরদাস্ত করব না, তাতে আইন বলুন প্রশাসন বলুন আমরা কিন্তু মানব না। এবং তারা মিটিংয়ে সম্মত হয়ে যাবার পর তারা আবার সেই নিয়মটা কি করে ভাঙতে পারে, তারা কি করে থানায় যেতে পারে?
উচ্চ সম্প্রদায় না মানলে তারা আদালতে যাবেন হুঁশিয়ারি দিয়েছেন রুইদাসরা।
তারা উপরে উঠতে পারে, আমরা কেন উপরে উঠতে পারি না? আমরা কোর্ট পর্যন্ত যেতে পারবো, আমরা কোর্ট পর্যন্ত চলে যাবো।
এ বিষয়ে প্রশাসন এবং গ্রামের সবার সঙ্গে বসে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করবেন আশ্বাস দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
তো বিষয়টি তো আমরা জানতাম না, বিষয়টি আমরা এই প্রথম আমরা জানতে পারলাম। সেই জন্য বামনিয়াতে যে গ্রাম্য পরিষদ আছে তাদের কাছ থেকে আমরা এই বিষয়ে তাদের বক্তব্য শুনবো, এই নিয়ে তাদেরকেও ডেকে পাঠিয়েছি। অফিসে বিডিও সাহেব থাকছেন, আমরা বিষয়টি শুনে তাদের মতামত নিয়ে আমরা যাতে সলিউশন হয় তার চেষ্টা করব।
পূর্ব বর্ধমানের কাটোয়ার গীতগ্রামেও একই রকমের অভিযোগ উঠেছিল। গ্রামের প্রায় 300 বছরের পুরনো শিব মন্দিরে দাস সম্প্রদায়ের মানুষের প্রবেশাধিকার ছিল না। মন্দিরে প্রবেশাধিকার চেয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছিল। এ নিয়ে গ্রাম উত্তপ্ত হয়ে ওঠে, পুলিশ মোতায়েনও করতে হয়। পরে প্রশাসন সব পক্ষকে বৈঠকে ডেকে সংবিধানের ধারা ব্যাখ্যা করে জানায় মন্দিরে কাউকে প্রবেশ করতে বাধা দেওয়া যায় না। এবার বামনিয়া গ্রামেও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। প্রশাসন কি পারবে সমস্যা সামলাতে, নাকি আজও সেখানে চালু থাকবে মধ্যযুগীয় রীতি? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.